হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাসে ত্রিভুজ কাকে বলে এবং ত্রিভুজের বৈশিষ্ট্য নিয়ে আজকে আমাদের ক্লাসে আলোচনা করব। এবং ত্রিভুজের যে শ্রেণী বিভাগ, অর্থাৎ ত্রিভুজ কত প্রকার, কি কি এবং তাদের যে ডেফিনেশন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ক্লাস করব না। কেননা ত্রিভুজের বিষয়টা এতটাই বৃহৎ বা এতটাই বড় যে একদিনে একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরা সম্ভব নয়। তাই আজকে আমরা বেছে নিয়েছি সমস্ত প্রকার ত্রিভুজের যে যে বৈশিষ্ট্যগুলো দেখা যায় সেই সমস্ত বৈশিষ্ট্য থেকে প্রধান প্রধান কয়েকটা বেছে নিয়ে আজকে আমাদের ক্লাস, এবং সমস্ত চিত্র সহ তাদের ব্যাখ্যা যথেষ্টভাবে তুলে ধরার চেষ্টা করব আমরা, যাতে তোমাদের ওই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বুঝে নিতে অনেক সহজ হয়। তাহলে বন্ধুরা আর দেরি করব না, চলে আসছি ভিডিওতে। তবে একটা বিষয় তোমাদেরকে আমি বলে দিতে পারি, এই বৈশিষ্ট্যগুলো যদি তোমরা মন দিয়ে একটু দেখে নিতে পারো এবং মনে রাখতে পারো, তাহলে ত্রিভুজ সংক্রান্ত বহু প্রশ্নের উত্তর তোমরা এর থেকেই পেয়ে যাবে। বোর্ডে দেখো আমি দুটো ফিগার ড্র করেছি। এই ফিগারটার নিচে আমি ত্রিভুজ অর্থাৎ Traingle লিখেছি, কিন্তু এই ফিগারটার নিচে আমি ত্রিভুজ লিখিনি। তার মানে এটাকে আমরা ত্রিভুজ বলছি, এই ফিগারটাকে আমরা ত্রিভুজ বলছি না। তাহলে এই দুটি ফিগারের মধ্যে একটা ডিফারেন্স নিশ্চয়ই আছে। এই ত্রিভুজটার নাম আমি এবিসি দিয়েছি এবং এই ত্রিভুজটার সঙ্গে এই ত্রিভুজটার যে ডিফারেন্সটা আছে দেখো, এই যে জায়গাটা এখানে একটু ফাঁকা রাখা আছে, এখানেও তিনটি রেখাংশ আছে, এখানেও তিনটি রেখাংশই আছে। সাধারণত ত্রিভুজের সংজ্ঞায় আমরা বলি যে তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্র বা ক্ষেত্রকে আমরা ত্রিভুজ বলি। তাহলে এই ক্ষেত্রটি তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ, কিন্তু এই ক্ষেত্রটি তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ নয়, অর্থাৎ এই জায়গাটা একটু ফাঁকা থাকার জন্য এর তিনটি রেখাংশ থাকা সত্ত্বেও এই আবদ্ধ কথাটাকে পূরণ করছে না, অর্থাৎ ক্লোজড এরিয়া এই ফিগারটা থেকে আমরা পাই না। তাই এটা ত্রিভুজ নয়, কিন্তু এটা ত্রিভুজ। তাহলে ত্রিভুজের সংজ্ঞাটা আমরা কিভাবে লিখব? তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ আবদ্ধ ক্ষেত্রকে বা চিত্রকে ত্রিভুজ বলা হয়। খুবই সহজ একটা সাধারণ কথায় ত্রিভুজের ডেফিনিশন বা সংজ্ঞা। তাহলে তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বা চিত্রকে আমরা ত্রিভুজ বলি। অর্থাৎ এটা মনে রাখবে, আবদ্ধ অর্থাৎ ক্লোজড এরিয়া হতে হবে এবং তিনটি রেখাংশ দ্বারা। ত্রিভুজই সর্বনিম্ন বহুভুজ বলি আমরা, কারণ বহুভুজের মধ্যে ত্রিভুজেরই বাহু সংখ্যা সব থেকে কম, তাই ত্রিভুজ একটি সর্বনিম্ন বহুভুজ। এই ছিল ত্রিভুজের সংজ্ঞা। এবার আমরা দেখে নেব এক এক করে এই ত্রিভুজ থেকে কি কি আমরা এর বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছি। আমি এখানে খুব সাধারণ কটা বৈশিষ্ট্য আমি লিখে দিচ্ছি, যা আমরা এই ফিগার থেকেই আমরা দেখতে পাচ্ছি। যেমন তিনটি রেখাংশ থাকবে, তিনটি রেখাংশ, তো অবশ্যই খেয়াল রাখবে তিনটি রেখাংশ অবশ্যই বলছি ঠিকই, তবে তিনটি যেন বক্ররেখাংশ না হয়। অর্থাৎ কোনো ফিগার যদি এমনও হয়, অর্থাৎ ক্লোজড এরিয়াই হলো কিন্তু এরকম ফিগার আসছে, তাহলে এটা কিন্তু রেখাংশ বলবো না, এটাকে আমরা বক্ররেখা বলি। যদি বা রেখা বলতে আমরা সরলরেখাকেই বুঝি। তাহলে এটাও কিন্তু ত্রিভুজ নয়, কারণ এটা বক্ররেখার দ্বারা একটা দিকটা আবদ্ধ আছে। তাহলে এই তিনটি রেখাংশ আছে বা বাহু আছে। এরপরে কি পাচ্ছি আমরা, তিনটি শীর্ষবিন্দু আছে। তিন নম্বরে আমরা লিখব তিনটি কোণ আছে, এগুলোকে আমরা কোণ বলি। তিনটি কোণ, তিনটি রেখাংশ যাদের বাহুগুলো আমরা লিখতে পারি এভাবে, এবি বাহু, বিসি এবং সি এ বাহু। তিনটি শীর্ষবিন্দু লিখেছি, তিনটি শীর্ষবিন্দুকে আমরা A comma B comma C comma এভাবে আমরা শীর্ষবিন্দুকে আমরা খাতায় লিখব। তিনটি কোণ আছে, তিনটি কোণকে আমি এভাবে লিখে দিচ্ছি, এ কোণ এ, কোণ বি এবং কোণ সি, এটা হচ্ছে কোণের চিহ্ন। তাহলে এই ত্রিভুজ থেকে আমরা এই তিনটি খুব সাধারণ বৈশিষ্ট্য যা দেখেই আমরা লিখতে পারি। আরেকটি বৈশিষ্ট্য আমরা এটাও লিখে দিতে পারি যে ত্রিভুজ সর্বনিম্ন। তাহলে এখানে আমরা চারটে বৈশিষ্ট্য পেলাম। এরপরে আমরা পরবর্তী আরো কিছু বৈশিষ্ট্য আছে যেটা আমরা দেখে নেব। বৈশিষ্ট্য নাম্বার 5, এখানে কি বৈশিষ্ট্যটা রাখা হয়েছে একবার দেখে নিই। ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল বা সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বেশি হবে। অর্থাৎ বলতে চাইছে এই যে ত্রিভুজটা আমরা ড্র করেছি, এ বি বি সি এবং সি এ যে তিনটি বাহু আছে, এই তিনটি বাহুর দৈর্ঘ্য থেকে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য যোগ করলে সর্বদাই সে তৃতীয় বাহু অপেক্ষা বেশি হবে, অর্থাৎ ওই যোগফলটা বেশি হতে হবে, তবেই ত্রিভুজ অঙ্কন সম্ভব। আমরা এটা এর জন্য পাশের একটি রেখাংশের সেট রেখেছি, দেখো 5 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার, এই তিনটি রেখাংশ দিয়ে ত্রিভুজ অঙ্কন সম্ভব কিনা। আমি এখান থেকে দুটো ছোট বাহুকে বেছে নিলাম, 4 + 5 greater than 10। শর্ত অনুযায়ী বলছে অপেক্ষা বেশি হতে হবে, যে কোনো দুটি বাহুর যোগফল, যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু 10 আছে এখানটায়, তার থেকে বেশি হতে হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা বেশি নয়, অর্থাৎ not greater than. তাহলে এই সেট নিয়ে, অর্থাৎ রেখাংশের এই সেট নিয়ে ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়। পাশে আরেকটি আমি রেখাংশের সেট রেখেছি, এখন দেখা যাক এইটা নিয়ে সম্ভব কিনা। 6 + 4 greater than 10, যে কোনো দুটি বাহু 6 + 4 নেওয়া হলো, তৃতীয় বাহু এক্ষেত্রে 10, দেখা যাচ্ছে 10 গ্রেটার দেন 10 হলো কিনা, কিন্তু না, এ শর্ত মানছে না, এখানেও হচ্ছে না, অর্থাৎ not greater than 10 equal to 10 হয়, তাহলে এই ক্ষেত্রেও মানছে না, অর্থাৎ যদি দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর সমানও হয় তাহলেও ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়, অর্থাৎ বেশি হতে হবে, অর্থাৎ গ্রেটার হতে হবে। আরেকটি সেট রাখা আছে এখানটা, দেখে নেওয়া যাক। এটা দুটি ছোট বাহু আমি বেছে নিলাম, 7 + 4 greater than 10, এখানে দেখা যাচ্ছে 11 গ্রেটার দেন 10 হচ্ছে, অর্থাৎ এই ক্ষেত্রে দুটি বাহুর সমষ্টি যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বেশি হলো, তাহলে এই ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব। অর্থাৎ এই তিনটি রেখাংশ নিয়ে আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো, কিন্তু এই রেখাংশের সেট নিয়ে, এই দুটি সেট নিয়ে আমরা রেখাংশ নিয়ে আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো না। এটা ত্রিভুজের খুবই একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, অবশ্যই ভালোভাবে এই শর্তটা মনে রাখবে। এর থেকে তোমরা বিভিন্ন কোশ্চেনও পাবে, বিশেষ করে ক্লাস 7-8 এর শর্ট কোশ্চেন আসবে।
6 নম্বর বৈশিষ্ট্য, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। অর্থাৎ যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি হবে। যেমন এখানে আমি ABC একটা ত্রিভুজ এঁকেছি, এই ABC তিনটি কোণের সমষ্টি, কোণ এ, কোণ বি, কোণ সি এর সমষ্টি 180 ডিগ্রি। এই যে ছোট ত্রিভুজটা দেখা যাচ্ছে এর থেকে তুলনামূলকভাবে ছোট, কিন্তু এই ত্রিভুজেরও এই তিনটি কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি হবে। পাশে আমি একটা দেখো অন্য টাইপের আরেকটি ত্রিভুজ অঙ্কন করেছি, এই ত্রিভুজেরও এই তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। এটা একটা ত্রিভুজের খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই এটা সত্য, অর্থাৎ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি। এবার আমরা আসি 7 নম্বর বৈশিষ্ট্যে। 7 নম্বর বৈশিষ্ট্যে আছে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর অন্তর অপেক্ষা তৃতীয় বাহুর দৈর্ঘ্য বেশি হবে। অর্থাৎ এটাই বোঝাতে চাইছে এখানে যে ত্রিভুজটা আমরা ড্র করেছি 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার, এর মধ্য থেকে যে কোনো দুটিকে নিয়ে যখনই আমরা একে অপরের থেকে বিয়োগ করব সর্বদা তৃতীয় বাহুর দৈর্ঘ্য তার থেকে বেশি হবে। যেমন আমরা একটা এক্সাম্পল নিয়েই দেখলাম 10 - 6 লেস দ্যান 8, অর্থাৎ 4 লেস দ্যান 8। আবার অন্যভাবেও করে দেখতে পারি, 10 - 8, তৃতীয় বাহু থাকছে এবার 6, অর্থাৎ 2 লেস দ্যান 6। অপর আরেকটি বাহু অন্যভাবে নিচ্ছি আমরা, 8 - 6 অবশ্যই লেস দ্যান 10, অর্থাৎ তৃতীয় বাহু বেশি হবে। যে কোনো দুটি বাহুর অন্তর থেকে তৃতীয় বাহুর দৈর্ঘ্য সর্বদা বেশি হবে। এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। তোমরা এটা করে দেখতে পারো, এর একটা ত্রিভুজ দিয়ে সবসময় দেখতে পাবে যে তৃতীয় বাহুর দৈর্ঘ্য যেটাকে ডান দিকে রাখছে সেটা সর্বদা বেশি হবে। এবার আমরা দেখে নেব 8 নম্বর বৈশিষ্ট্য। 8 নম্বর বৈশিষ্ট্যে বলা হচ্ছে ত্রিভুজের বৃহত্তম বাহু বিপরীত কোণ বৃহত্তর হবে। অর্থাৎ যে কোনো ত্রিভুজের তার সবথেকে যে বড় বাহুটি আছে তার বিপরীতে যে কোণটি থাকবে তার মান সবথেকে বেশি হবে। যেমন এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের সবথেকে বড় বাহু হচ্ছে 10 সেন্টিমিটার, তাহলে এর বিপরীত কোণ এই বাকি দুটো কোণ থেকে অবশ্যই বড় হবে, অর্থাৎ বৃহত্তর হবে। বৈশিষ্ট্য 9। বৈশিষ্ট্য 9 আমরা লিখেছি ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম হবে। অর্থাৎ ত্রিভুজের বৃহত্তম কোণ ধরে নেওয়া হলো এই ত্রিভুজের বৃহত্তম কোণ 80 ডিগ্রি, তাহলে এর বিপরীত বাহুটি হবে এই ত্রিভুজের সবথেকে বড় বাহু। অর্থাৎ বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম হবে। অর্থাৎ এটা যদি আমরা আন্দাজে ধরেও নিই, ধরলাম এটা 10 সেন্টিমিটার হলে এই 10 সেন্টিমিটার থেকে বেশি বাহুর দৈর্ঘ্য আর অন্য কোনো বাহুর এই ত্রিভুজের ক্ষেত্রে হবে না। তাহলে এটা ছিল 9 নম্বর বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য নম্বর 10। 10 নম্বর বৈশিষ্ট্যে আমরা দেখেছি ত্রিভুজের ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতম হবে। এই ত্রিভুজটির ক্ষেত্রেই আমরা লক্ষ্য করব সবথেকে ছোট কোণ যেটা আছে এটা আমি রেখেছি এখানে 40 ডিগ্রি। তাহলে এই 40 ডিগ্রি যেটা সি কোণ, সি কোণের বিপরীত বাহু আছে এবি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এবি এর দৈর্ঘ্য সবথেকে ক্ষুদ্রতম হবে। অর্থাৎ এই ত্রিভুজটাকে যদি আমরা এভাবে সাজাই সবথেকে ক্ষুদ্রতম কোণ হবে এটি, তাহলে এবি লেস দেন 60 আছে, তারপরে বি কোণটা এই বাহুটা তারপরে বড় হবে, অর্থাৎ এসি তার থেকে বড় হবে, এ কোণটা সব থেকে বড় আছে 80 ডিগ্রি, তারপরে আসছে বিসি। এইভাবে যদি আমরা সাজাই কোণের মান অনুসারে, তাহলে আমরা এটা জেনে নিচ্ছি যে সর্ববৃহত্তম কোণ ছিল 80, তাহলে এই বাহুটা সব থেকে বড় বিসি, এবং সব থেকে ছোট কোণ আছে 40 ডিগ্রি, তাহলে এই বি বাহুটা সব থেকে ছোট হবে। এটাকে আমরা যদি এইভাবে সাজাতে থাকি তাহলে এটা আমরা দেখতে পাই। 11 নম্বর বৈশিষ্ট্য আমরা দেখেছি ত্রিভুজের মধ্যমার সংখ্যা 3টি, অর্থাৎ ত্রিভুজের সর্বাধিক 3টি মধ্যমা থাকতে পারে। মধ্যমা কাকে বলে? মধ্যমা হলো যে কোনো ত্রিভুজের কোনো বাহুর মধ্যবিন্দু ঠিক করা হলো আগে, ধরে নিলাম বিডি হচ্ছে মধ্যবিন্দু বিসি এর। এবার ডি এর যে বিপরীত শীর্ষবিন্দু আছে এই শীর্ষবিন্দুর সঙ্গে তাকে আমরা যুক্ত করে দিলাম, এই ডি কে আমরা বলছি মধ্যমা। এরকম আমরা 3টে মধ্যমা পাবো একটি ত্রিভুজের ক্ষেত্রে, এবং এটা অবশ্যই সমস্ত ত্রিভুজের ক্ষেত্রেই। যেমন এসি এর মধ্যবিন্দু ধরে নিয়ে এলাম আমরা ই, বিই যুক্ত করলাম, অর্থাৎ বিপরীত শীর্ষবিন্দু বি তার সঙ্গে বিই যুক্ত করা হলো, এই একটি মধ্যমা। আবার এ বি এর মধ্যবিন্দু ধরলাম আমরা এফ, এবং তার বিপরীত শীর্ষবিন্দু সি এর সঙ্গে যুক্ত করা হলে আমরা আরেকটি মধ্যমা পেলাম। এরকম মধ্যমার সংখ্যা হয় 3টি সর্বাধিক। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য ত্রিভুজের ক্ষেত্রে। তবে এখানে আমি যে ত্রিভুজটা এঁকেছি এটা মনে রাখবে, ধরো এই টাইপের যদি কখনো ত্রিভুজ হয়, এই ক্ষেত্রে যদি আমরা বিসি এর মধ্যবিন্দু এখানে ডি আমরা নির্ধারণ করি, তাহলে এডি এরকম কিন্তু দেখতে হয় না, দেখতে অনেকটাই আলাদা হয়ে যায়। তাই মধ্যমার ক্ষেত্রে এটা সবসময় সতর্ক দৃষ্টি রাখবে যে কোনো বাহুর মধ্যবিন্দু ও তার বিপরীত শীর্ষবিন্দুর সংযুক্ত অর্থাৎ সংযোগ রেখাকেই আমরা মধ্যমা বলি। এক্ষেত্রেও তিনটি আসবে, এসি এর মধ্যবিন্দু আমরা বিডি একটি মধ্যমা পেলাম, আর এবি এর মধ্যবিন্দু একটা ধরে নিয়ে আমরা বিপরীত শীর্ষবিন্দু যুক্ত করলে এক্ষেত্রে আমরা তিনটে মধ্যমা পেলাম। তাহলে যে কোনো ত্রিভুজের মধ্যমার সংখ্যা হয় সর্বোচ্চ 3। এবার আমরা বৈশিষ্ট্য নাম্বার 12, অর্থাৎ আজকের দিনের 12 নম্বর যে বৈশিষ্ট্যটি রাখা হয়েছে সেটা আমরা দেখে নেব। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য। ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ এটা বলতে চাইছে, ধরলাম এই একটি বাহু বিসি বাহুকে আমরা যে কোনো একদিকে বর্ধিত করলাম এবং ডি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে এই যে কোণটা উৎপন্ন হলো এটাকে আমরা বলছি বহিস্থ কোণ। এখন এই বহিস্থ কোণ বলছে অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের, অন্তঃস্থ বিপরীত বলতে এই দুটি, এর ভেতরে এই যে দুটি কোণ আছে অর্থাৎ কোণ এ এবং কোণ বি, এই দুটির সমষ্টি করলে যা হবে বহিস্থ কোণের মানটাও ঠিক তাই হবে, অর্থাৎ এদের সমষ্টির সমান। উদাহরণ হিসাবে আমি বলতে পারি কোণ এসিডি, কোণ এসিডি ইকুয়াল টু কোণ এবিসি প্লাস কোণ বিএসি। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ত্রিভুজের ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য। এটা আমরা উদাহরণ হিসেবে আরো একটু দেখতে পারি। ধরে নেওয়া হলো এই কোণটার মান আছে 120 ডিগ্রি, তাহলে এটাকে যদি আমরা 50 ডিগ্রি ধরি তাহলে এটা হবে 70 ডিগ্রি, অর্থাৎ এই দুটির যোগফল আর এর সমষ্টিটা এক হবে। ঠিক যেমন দেখা যাক কোণ এক এসিডি 120, এবিসিকে আমি 50 ধরেছি এবং এটাকে 70 ধরেছি, তাহলে ইকুয়াল টু 120। খুবই একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা তোমরা অবশ্যই মনে রাখবে, এর উপরে তোমরা প্রচুর প্রশ্ন পাবে। তাহলে বন্ধুরা আজকে এখানে শেষ করছি, আগামী দিন আরেকটি ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে দেখা হবে। Good bye.